আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে অনেকদিন পর, প্রায় তিন বছর পর আমার এক ভাইয়ের সাথে দেখা, ছোটবেলার বন্ধু, তবে হচ্ছে শুভ। তো শুভ, কি অবস্থা? অনেকদিন পর একসাথে হয়ে কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। দীর্ঘ তিন বছর পর দেখা ফুফাতো ভাইয়ের সাথে।
তো আমরা প্রায় সাড়ে তিন বছর হয় একসাথে নাই। এই বিদেশের মাটিতে শুভ উমরা করতে আসে, উমরার উসিলায় আমরা একসাথে হইলাম আলহামদুলিল্লাহ। তো এই অনুভূতি অনুভূতিটা কিভাবে আপনাদের মাঝে প্রকাশ করব বলার মতো কোনো ভাষা নাই, ঠিক আছে?
অনুভূতি বলার মতো কোনো ভাষা খুঁজে পাইতেছি না। দীর্ঘ সাড়ে তিন বছর পর ফুফাতো ভাইয়ের সাথে দেখা।
তো আমরা দুইজনে ছোটবেলায় একসাথে ছিলাম, একসাথে আড্ডা দিছি, খেলাধুলা করছি, তারপরে স্কুল লাইফে একসাথে ছিলাম অনেক অনেক দিন। তো ছোটবেলার স্মৃতিগুলো আবার চোখের সামনে ভাসে উঠলো। তো এটা হচ্ছে আমার মামতো ভাই, ওর নাম হচ্ছে শুভ। তো আমরা একসাথেই বড় হয়েছি। তো দীর্ঘ সাড়ে তিন বছর পর একসাথে হইলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। তো ওরে নিয়ে ঘুরতে যাইতেছি এখন, এখন হেরাম থেকে বিলাল মসজিদের দিকে যাইতেছি। এটা হচ্ছে হেরাম। তো হেরামে আমাদের দুইজনের দেখা হয়েছে। তো আমরা এখন বিলাল মসজিদের দিকে যাইতেছি, তো আপনাদেরও দেখাইতেছি, দেখেন গাইজ। এটা হচ্ছে বেলাল মসজিদ, মসজিদে বেলাল। এই মসজিদে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মসজিদে আজান দিয়েছিল। এটা হচ্ছে সেই বেলাল। আপনারা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনছিলেন, এটা সেই বেলাল, বেলালের মসজিদ। তো এই মসজিদেই শুভকে নিয়ে আসলাম ঘোরার জন্য, জিয়ারা করার জন্য। তো এই যে শুভ। তো আমরা
অনেকদিন পর আমরা একসাথে হয়ে অনেক ভালোই লাগতেছে।
সকালবেলা মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। তো শুভ অনেক খুশি। তো শুভর কি অনুভূতি বেলাল মসজিদে এসে?
অনুভূতি সুন্দর, বলে প্রকাশ করা যাবে না।
তো দেখেন শুভ আজকে অনেক খুশি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পরিবেশ। তো কিরকম লাগতেছে অনুভূতিটা একটু শেয়ার করো দর্শকের সাথে। হ্যাঁ, তো দেখেন কবুতর গুলা কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো এটা হচ্ছে সেই বিলাল মসজিদ। তো আমরা অনেকদিন পরে একসাথে হয়েছি, তাই একটু ঘোরাঘুরি করতেছি। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।